ঝিনাইদহে দুইটি ইটভাটা গুঁড়িয়ে দিল ভ্রাম্যমাণ আদালত। ঝিনাইদহের কালীগঞ্জে পৌর এলাকার মধ্যে দুইটি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিল যশোরের পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। বুধবার ১২ই নভেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত কালীগঞ্জ পৌর এলাকার মধ্যে শিবনগরে অবস্থিত পিন্টু জামানের HMBM bricks ও ঈশ্বরবা এলাকায় আব্দুর রশিদ খোকন মিয়ার AMBM bricks নামে দুইটি ইটভাটায় অভিযান চালায় ঝিনাইদহ পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। এ সময় এক্সকেভেটর দিয়ে ভাটা দুইটিতে ইট পোড়ানোর গোল প্রাচীর এবং স্থায়ী চিমনি ভেঙে গুঁড়িয়ে দেয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন খুলনা বিভাগীয় পরিবেশ অধিদপ্তর কার্যালয়ের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম। অভিযান চলাকালে ঝিনাইদহ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মুনতাসির রহমান সহ কালীগঞ্জ থানা পুলিশের একটি টিম উপস্থিত ছিলেন। খুলনা বিভাগীয় পরিবেশ অধিদপ্তরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম বলেন, সরকারি বিধিমালায় পৌর এলাকার মধ্যে ইটভাটা পরিচালনা করার নিয়ম নেই। আমরা গত ২৫ সেপ্টেম্বর পৌর এলাকায় তিনটি ভাটায় অভিযান চালিয়ে শুধু ছিলাম প্রাচীর ভেঙে দেওয়া হয় এবং এই ভাটাগুলোর মালিকদের ইট ভাটা কার্যক্রম পরিচালনা না করতে নির্দেশ দেওয়া হয়। তারা সে মোতাবেক ভাটা পরিচালনা করবে না বলে মুচলেখা দেন, কিন্তু ভাটা মালিকগণ সেই নির্দেশ অমান্য করে এই দুইটি ভাটা অবৈধভাবে কার্যক্রম চালিয়ে যাওয়ার কারণে আজকে এই দুই ভাটা গুঁড়িয়ে দেওয়া হয়। এই ধরনের অবৈধ ইটভাটা উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে।